একসময় তিনি ছিলেন শিবিরের সামনের সারির নেতা। এখন তিনি যুক্তরাষ্ট্রের নামকরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। সফলতার এই পথে ডক্টর মির্জা গালিবকে লম্বা পথ পাড়ি দিতে হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ও মাস্টার্সের নিজ বিভাগে প্রথম হওয়া সত্ত্বেও ডক্টর মির্জা গালিব আওয়ামী লীগ সরকারের আমলে অবহেলার শিকার হয়েছিলেন, যে কারণে তিনি দেশ ছেড়ে কানাডায় পাড়ি জমান। সেখানে পিএইচডি করে চলে যান যুক্তরাষ্ট্রে। বর্তমানে ডক্টর মির্জা গালিব আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক হিসেবে নিয়োজিত আছেন। বাংলাদেশের রাজনীতি নিয়ে ভীষণ সচেতন এই মানুষটা তরুণ প্রজন্মের একাংশের কাছে বেশ গ্রহণযোগ্য। ছাত্রজীবনে বাকপটুতার কারণে পরিচিতি পাওয়া মির্জা গালিবের সে গুণটা এখনও টিকে আছে। গণ অভ্যুত্থানের পর জামায়াতের পক্ষে তার সরব উপস্থিতি বেশ লক্ষণীয়। সংস্কার ও পিআর পদ্ধতির নির্বাচনের পক্ষে নিজের অবস্থান দৃঢ়ভাবে ব্যক্ত করেছেন মির্জা গালিব। তিনি মনে করেন, সিস্টেমের পরিবর্তন ছাড়া দেশে ফ্যাসিবাদী ব্যবস্থার পরিবর্তন হবে না। মির্জা গালিবের জন্ম তার নানাবাড়ি বরিশালে, তবে তার শৈশব ও কৈশোর কেটেছে শরীয়তপুর জেলায়। তার বাবা সেখানে হাই স্কুলের শিক্ষকতা করতেন। শরীয়তপুরে প্রাথমিক ও মাধ্যমিক সম্পন্ন করার পর তিনি রাজধানীতে এসে ঢাকা কলেজে ভর্তি হন। উচ্চ মাধ্যমিক শেষে তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলিত রসায়ন এবং রাসায়নিক প্রযুক্তি বিভাগে। এখান থেকে তিনি 2005 সালে স্নাতক ও 2007 সালে স্নাতকোত্তর সম্পন্ন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন ছাত্র শিবিরের রাজনীতিতে বেশ ভালোভাবেই সরব ছিলেন তিনি। তবে শিবিরের সাথে তার পথ চলাটা শুরু হয়েছিল হাই স্কুল থেকে। স্থানীয় শিবির কর্মীদের সাথে পরিচয় এবং মাওলানা মওদুদীর বই পড়ে তিনি প্রভাবিত হন। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে তিনি সামনের সারির শিবির নেতায় পরিণত হন। তাকে দেওয়া হয় ঢাবির ছাত্র শিবির শাখার সভাপতির দায়িত্ব। এক পর্যায়ে তিনি সংগঠনটির কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর সম্পন্ন করার পর তার সামনে দুটি অপশন ছিল। একটি হলো শিক্ষক হিসেবে যোগ দিয়ে পরে পিএইচডি করতে যাওয়া, আরেকটি ছিল সরাসরি পিএইচডির জন্য বাইরে যাওয়া। কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে শিক্ষক নিয়োগে রাজনৈতিক প্রভাব ছিল স্পষ্ট। নিজের রাজনৈতিক পরিচয়ের কারণে মির্জা গালিব বুঝতে পেরেছিলেন দেশে তার ভবিষ্যৎ ভালো না। তাই তিনি সরাসরি 2009 সালে পিএইচডি করতে কানাডায় চলে যান। কানাডায় গিয়ে তিনি আলবার্টা বিশ্ববিদ্যালয়ে যোগ দেন এবং 2014 সালে সেখান থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তার গবেষণার বিষয় ছিল কেমিস্ট্রি ও ম্যাটেরিয়াল সায়েন্স, যেখানে তিনি আধুনিক বিজ্ঞানের নানা দিক নিয়ে কাজ করেন। পিএইচডি শেষে মির্জা গালিব যুক্তরাষ্ট্র ও কানাডার একাধিক খ্যাতনামা প্রতিষ্ঠানে পোস্ট ডক্টরাল গবেষণা করেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল Pacific Northwest National Laboratory, California বিশ্ববিদ্যালয়, বার্কলে এবং লুইসভিল বিশ্ববিদ্যালয়। এসব জায়গায় তিনি গবেষক হিসেবে আন্তর্জাতিক পর্যায়ে নিজেকে প্রতিষ্ঠিত করেন। তার গবেষণার মূল ক্ষেত্র হল মলিকুলার সিমুলেশন, যা মেশিন লার্নিং, কোয়ান্টাম মেকানিক্স এবং স্ট্যাটিস্টিক্যাল মেকানিক্সের সমন্বয়ে উপকরণ বৈশিষ্ট্য বোঝার জন্য ব্যবহৃত হয়। ডক্টর মির্জা গালিব 2022 সালের আগস্টে যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে যোগদান করেন। সেখানে তিনি একাধারে শিক্ষকতা, গবেষণা এবং তরুণ শিক্ষার্থীদের পরামর্শদানের মাধ্যমে শিক্ষাঙ্গনে অবদান রাখছেন। শুধু শিক্ষা খাতে নয়, সামাজিক ও রাজনৈতিক প্রশ্নেও তার বক্তব্য বেশ স্পষ্ট। তিনি বিভিন্ন বক্তব্যে উল্লেখ করেছেন, বাংলাদেশের উন্নয়নের জন্য শিক্ষা খাতে বাজেট বাড়ানো অত্যাবশ্যক। রাজনৈতিক মতাদর্শের দিক থেকে মির্জা গালিবের অবস্থান ইসলামী গণতান্ত্রিক ধারার। তিনি ইসলামপন্থী ছাত্র রাজনীতিতে বেড়ে উঠলেও পশ্চিমা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ শিক্ষা ও গবেষণা জীবনের কারণে তার দৃষ্টিভঙ্গি আন্তর্জাতিক ও মুক্ত চিন্তার দিকে প্রসারিত হয়েছে।
ফলে তার রাজনৈতিক বক্তব্যে ধর্মীয় মূল্যবোধের পাশাপাশি আধুনিক শিক্ষা, গবেষণা এবং স্বচ্ছ নেতৃত্বের বিষয়গুলো ফুটে ওঠে। সব মিলিয়ে ডক্টর মির্জা গালিব তার শিক্ষাগত যোগ্যতা, আন্তর্জাতিক মানের গবেষণা এবং রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডের মাধ্যমে দেশের তরুণদের প্রভাবিত করতে পারছেন। রাজনীতির পাশাপাশি অন্যান্য দিকে তিনি হয়ে উঠেছেন প্রভাবক এক ব্যক্তিত্ব।